আমি তো জাস্ট ভাবতেই পারছি না বিয়ের পরেও আমি এরকম একটা ভ্যালেন্টাইন্স ডে পার্টি অ্যাটেন্ড করতে পারবো। My goodness, এটা আমার কত দিনের ইচ্ছে ছিল গো, কিন্তু জানো তো মুর্শিদাবাদে এরকম কিছু হতোই না।
আরে বাবা, রূপসা দারুণ পার্টির অ্যারেঞ্জমেন্ট করে, হ্যাঁ ব্যাপক এনজয়মেন্ট হবে।
কি হয় গো ওখানে? আরে ওখানে চুটি আনন্দ হয়, তবে হ্যাঁ ওখানে তারাই যায় যাদের বরের একটু ভালো টালো বাসে।
বহুরানি ওখানে প্রচুর খাওয়া দাওয়া হয়, নাচ হয়, গান হয়। নাচ গান দেখতে আমার খুব ভালো লাগে।
আরে এই নাচ সেই নাচ নয় রে, ওখানে সব জোড়ায় জোড়ায় নাচে।
এই দেখো এইভাবে এসব পেছনে
লা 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 লা।
বুঝতে পারলে? শুধু মেয়েরা মেয়েরাই নাচে।
আরে না না বাবা, ওরা তো জাস্ট দেখালো। ওখানে গিয়ে তুমি আর দাদাভাই নাচবে, আমি আর ঝিলমিল নাচবো।
এত ঘুরে তোদের হয়নি? কদিন ছুটি কাটিয়ে এলি, কটা কাজ পেন্ডিং আছে তোর ধারণা আছে?
দাদাভাই
পার্টি করার অনেক সময় পাবি অভ্র, এখন একটু সিরিয়াস হ।
যা বাবা, ছোট মাই তো বললো আমাদের যেতে হবে।
ঠিক আছে, তোদের যত আনন্দ করার কর, আমি আর কিচ্ছু বলবো না।
তুই যাবি না?
বললাম তো, ওয়েস্ট করার মতো সময় আমার কাছে নেই অভ্র।
যা বাবা, তুই না গেলে হবে নাকি?
Exactly, I mean Valentine's Day party বলে কথা, কাপলসরাই যদি না যায়, I mean Kanak একা ওখানে গিয়ে কি করবে?
আমি ছোট মার সাথে কথা বলে নেবো, তোমরা যাও ঘুরে এসো।
তোমরা ওকে জোর করো না, ওর যখন কাজ আছে থাক। আর আমি তো তোমাদের মতন আসতে পারি না, ওই রকম জায়গায় গিয়ে আমি ঠিক। তোমরাই বরং ঘুরে এসো, খুব আনন্দ করো।
দাঁড়াও কনক, কি বললে? কোথায় যাবে না? যাবে না কেন তুমি বলো, কেন যাবে না? হুম,
না মানে ওখানে কি হয় না হয়, কি করতে হয় আমি কিছু জানি না তো তাই।
সবাইকে সব কিছু জানি কনক, নাচ জানো না তো কি হয়েছে, গান তো জানো, আর আমি জানি সেটা তুমি অনেকের থেকে অনেক ভালো জানো।
সব জানতা শিরোমণি। যেদিন জানবেন আপনার পেয়ারের বউরানী একটা অকাট মুখ্য, সেদিন তো চোখ উল্টে একেবারে অক্কা পাবেন।
নিজের না পারাটাকে এত গুরুত্ব দাও কেন? বরং যেটা পারো, যেটা জানো, সেটাকে নিয়ে এগিয়ে চলো। আমার বিশ্বাস তুমি পারবে।
পারা না পারাটা পরের ব্যাপার। এসব জায়গায় যাওনি কখনো? যাও কি দেখে টেকে এসো।
বাবা, পার্টিতে পাঠাবে বাড়ির বউকে, তার জন্য কত ভোকাল টনিক। তবে ভালোই হয়েছে, মুখ্যটা না গেলে তো পার্টির আসল মজাটাই হবে না। ওই তো আসল খোরাক ওখানে।
ছোট মা, আমার কিন্তু
সাত্যকি, তুমি বোধহয় এখন তোমার কাজের কথা বলবে না, কিন্তু আমি তোমাকে বলি, রূপসা ওখানে সবার সঙ্গে তোমাকে স্পেশাল গেস্ট হিসেবে ইনভাইট করেছে। ও তোমাকে আলাদা করে ফোন করতো, কিন্তু আমি বারণ করেছি। আমি বলেছি তুমি যাবে এবং তুমি সবাইকে নিয়ে একসঙ্গে ঘুরে এসো, যাও। অলি, তুমিও যেও।
তাহলে আজ হয়ে যাবে ভ্যালেন্টাইন্স ডে পার্টি, এক শাম প্যার কে নাম।
কিভাবে যেন বলছিল অলি, ওখানে বর বউরা নাচবে, আমি পারবো? দেখি তো। কি সুন্দর বাক্সটা, এটা কি ও এখানে এনে রেখেছে? দিদিভাই তো বলছিল আজকের দিনে ভালোবাসার মানুষকে উপহার দেয়, তাহলে কি ও এটা আমার জন্য কিছু এনেছে? ও আমার জন্য এত সুন্দর একটা আংটি এনেছে, তার মানে ও আমাকে।
শুনলাম থিম যখন নেই তখন তো যা খুশিটা পরে গেলেই হয়। এক কাজ কর, ক্যাজুয়াল টাইপ কিছু পরে না, আর তার সঙ্গে জাং জুয়েলারি।
শোনো না পিসিমণি, আমি বলছিলাম যে ওই এখন মনোক্রোম খুব উঠেছে না, যদি আমরা ওই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন করে পড়ি কি?
দূর, যতই আলোচনা করি না কেন, আফটার অল চৌধুরী বাড়ির বউ বলে কথা, আমাকে তো সে শাড়িই পরতে হবে।
আরে বাবা, শাড়ি পরলেই তো মেয়েদেরকে সব থেকে সুন্দর, I mean তোমাকে তো আরো বেশি ভালো লাগে, মানে সুন্দর লাগে দেখতে।
এই শোনো, তুমি আমাকে শাড়ি ছাড়া আর কিছু থেকে দেখেছো যে বলছো?
সাত্যকি, অনেকক্ষণ ধরে দেখছি তুমি চুপচাপ, কি ব্যাপার, কি হয়েছে তোমার?
ওমা, সেটা আপনি এখন নোটিস করলেন? বাবা, সে তো রিসোর্ট থেকেই শুরু। যেখানে কনক যাবে সেখানে কিছু না কিছু তো একটা হবেই। সেই সুইমিং পুলে তো।
আচ্ছা হলো তো, এখন এসব কথা তোলার কোনো মানে আছে? বাদ দাও না।
বাবা, তোমার ছোট মাই তো জিজ্ঞেস করছিলেন।
তোমার কাছে কি জানতে চেয়েছে? না না, তো তুমি যা কথা বলছিলে সেগুলোই বলো না, জামা কাপড় নিয়ে।
আরে এটা আবার কবে হলো? কে দিল?
আমি, ভ্যালেন্টাইন্স গিফট।
বাবা, অভ্রকে দিচ্ছিস রে? দেখি বৌমনি। মা কি সুন্দর হয়েছে, দেখেছো ছোট বৌদি? দেখো।
ছোটদা ভাই তো খুব গিফট কিনছে। ওই তো বৌরানী এসে গেছে। এসো বৌরানী, এসো এসো। তা বৌরানী, আজকের বিশেষ দিনে দাদা ভাই কি গিফট দিল? কি দিল মানে?
সাত্যকি ভ্যালেন্টাইন্স ডেতে কিছু দেয়নি তোমায়?
তোমরা এমন করছো মনে হচ্ছে গিফট দেওয়াটাই নিয়ম।
আরে বাবা, বিয়ের পরেই প্রথম একটা স্পেশাল ডেতে ও তো কিছু এক্সপেক্ট করতে পারে তোর থেকে।
আমার অভ্রর মতো অত সময় নেই স্টোরে গিয়ে গিয়ে গিফট কেনার। আমার এমনিতেই অনেক কাজ পড়ে আছে, সেগুলো কি করে।
সাত্যকি, এদিকে এসো, নাও এটা ওকে পরিয়ে দাও।
কিন্তু ছোট মা তুমি?
ধরো, যেটা বলছি সেটা করো।
তোমার হার তুমি কেন আমার মা? না না মা, এমনিতেই আমার অনেক আছে, তুমি আমাকে অনেক দিয়েছো, ওটা তোমার, তোমারই থাক। আর তুমি এসব নিয়ে একদম ভেবো না, ও আমার জন্য একটা আংটি কিনে এনেছে।
বাবা, কিনে এনে জিজ্ঞেস করার পরেও কিছু বললি না? ও সারপ্রাইজ গিফট দেওয়ার প্ল্যান ছিল বুঝি?
সবাই যখন জেনেই গেল সাত্যকি, তাহলে আংটিটা ওকে এখনই পরিয়ে দাও। অলি, যাও দাদা ভাইয়ের ঘরের ওয়ার্ড্রোব থেকে নিয়ে এসো গিয়ে।
হ্যাঁ ছোট মা।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।